তানজিম হাসান সাকিবের 14 রানে 3টে উইকেট, সৌম্য সরকারের 18 রানে 3টে উইকেট এবং শরিফুল ইসলামের 22 রানে 3টে উইকেট। নিউজিল্যান্ডের মাঠে বাংলাদেশের পেসাররা অস্ট্রেলিয়ার ভয়ঙ্কর পেসারদের মতন বোলিং করছিলেন। না, অতিরিক্ত বার খাওয়াচ্ছি না, ক্রিকবাসেও কিন্তু এমনটাই লেখা হয়েছে। যখন সৌম্য তার দ্বিতীয় উইকেটটা তুললেন তখন ক্রিকবাসে লেখা হয়েছিল, পিচ থেকে যেভাবে সিম মুভমেন্ট হচ্ছে সৌম্য সরকারকেও কিন্তু ভিনটেজ ম্যাগরার মতনই লাগছে। আসলেই বাংলাদেশের পেসাররা দারুণ বোলিং করেছে। তৃতীয় ওডিআই ম্যাচে নিউজিল্যান্ডকে 9 উইকেটে পরাজিত করলো বাংলাদেশ এবং এই জয়ের সাথে সাথে তারা হোয়াইট ওয়াশও এড়ালো এবং এটাও প্রমাণ করলো যে বাংলাদেশের পেসাররা সবাই মিলে বিদেশের মাঠে বা যে কোনো ওডিআই ম্যাচে 10টা উইকেট তোলার ক্ষমতা রাখে। উইকেট তোলার জন্য যে স্পিনারদের লাগবেই এই ধারণাটা একেবারেই ভুল। পেসাররা মিলেও কিন্তু সম্মিলিতভাবে 10টা উইকেট তোলার ক্ষমতা রাখেন। এই বাংলাদেশের মিরপুরের স্পিন সহায়ক উইকেটে খেলে খেলে স্পিনারদের লাগবেই উইকেট তোলার জন্য এই একটা ধারণা যে তৈরি হয়েছিল প্লেয়ারদের মধ্যে এবং সমর্থকদের মধ্যেও, সেই ধারণাটা কিন্তু আজকে বদলে দিলেন বাংলাদেশের পেসাররা। শরীফুলের 3টে, তানজিম সাকিবের 3টে, সৌম্যর 3টে এবং মুস্তাফিজুর রহমানের একটা। নিউজিল্যান্ডকে তারা 100-র কম রানের মধ্যে অল আউট করে দিল, তাও আবার নিউজিল্যান্ডের মাঠে পেস বোলিং দিয়ে। এটা একটু নতুনত্ব বাংলাদেশ ক্রিকেটে। একই সাথে সাকিব ছিলেন না, তামিম ছিলেন না, মাহমুদুল্লাহ নেই, শুধুমাত্র মুশফিকুর, তাও ক্যাচ ধরা ছাড়া সেরকম আর কোনো কৃতিত্ব তার ছিল না। মাশরাফি মুর্তাজা নেই। সেই যে পঞ্চ পাণ্ডবকে লাগবেই জেতার জন্য, এই যে ধারণাগুলো তৈরি হয়েছে সেখান থেকে বেরিয়ে এসে এই জয়টা কিন্তু বাংলাদেশের জন্য খুব ভালো একটা জয়। তবে একই সাথে এটাও বলতে হবে যে এই একটা জয়ের ফলেই যদি অনেকে মনে করেন যে বাংলাদেশ ক্রিকেট আবার সঠিক পথে চলে এসেছে, প্রত্যেকটা ম্যাচ জিতে তারা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হবে, সেই ধারণাটা করাও কিন্তু একটু ওই ফেক কনফিডেন্স পাওয়ার মতনই হবে। তবে অবশ্যই এই জয়টা একটা খুব বড় জয়। আমি ভেবেছিলাম যে ফার্স্ট ইনিংসটা দেখবো, তারপর একটু ঘুমাবো, আবার সকাল উঠে হাইলাইটস দেখে একটা ভিডিও বানাবো। কিন্তু যেভাবে ব্যাটিং হলো নিউজিল্যান্ডের বা যেভাবে বোলিং হলো বাংলাদেশের, ভাবলাম যে ঘুমটা একটু পোস্টপোন করা যেতেই পারে। যাই হোক, যদি আমি শুরু থেকে বলি, বাংলাদেশের পেসাররা আজকের ম্যাচে যে কাজটা খুব ভালো মতন করেছেন সেটা হলো প্রপার লাইন আর লেন্থ মেনটেন করে বোলিং করা। কেউ যদি বলেন যে এই পিচটা ব্যাটিং এর জন্য ইম্পসিবল ছিল, একেবারেই নয়। দেখুন, বাংলাদেশও তো সেকেন্ড ইনিংসে ব্যাটিং করলো, তাদের কি খুব কঠিন ছিল ব্যাটিংটা করা? এই পিচে একমাত্র যে জিনিসটা করতে পারতেন পেসাররা সেটা হলো লাইন লেন্থ ঠিকঠাক মেনটেন করা, এবং তারপরে তো সুইং ছিলই, অতিরিক্ত বাউন্সও তারা পাচ্ছিলেন, সেটা পিচই তাদেরকে দিয়ে দিত। কিন্তু ওই যে লাইন লেন্থটা ঠিকঠাক মেনটেন করা, সেটা যে কত ভালোভাবে করেছেন তারা, সেটা কিন্তু ওই প্রথম দিকের কয়েকটা উইকেটই প্রমাণ করে দেয়। যদি একটু অফ স্টাম্প থেকে একটু বেশি বাইরে বোলিং করতেন, ওই জায়গা থেকে একটা বাউন্ডারি মারা কোনো ব্যাপারই নয় ওই জায়গায়।
এবং ঠিক সেটাই করেছেন আজকে নাজমুল হোসেন শান্ত পরের দিকে গিয়ে। এবং নিউজিল্যান্ডের ব্যাটাররা যে বাউন্ডারিগুলো মেরেছেন সেগুলোই ওই রকম বলেই মেরেছেন, যেগুলো উইকেটের বাইরে বোলিং, মানে উইকেট থেকে একটু বাইরে, যেটা বল কখনোই স্টাম্পে এসে লাগতো না, সেই বলগুলো তারা পানিশ করেছে। কিন্তু ওই দু একটা স্কোরিং শট বাদ দিয়ে বাকি যে বলগুলো এসেছে তাদের কাছে আসলেই দুর্দান্ত ছিল। তানজিম হাসান সাকিব, একটা সময় তানজিমের বোলিং ফিগার ছিল 6-2-9-3, মানে বাংলাদেশের কোনো পেসারে এরকম বোলিং ফিগার জাস্ট অসম্ভব বলা যেতে পারে। 6-2-9-3, দারুণ বোলিং করেছেন ওই জায়গাতে তানজিম। এবং প্রথম ইনিংস হয়ে যাওয়ার পর যে তিনি ম্যাচ প্রেজেন্টারের কাছে বলতে এসেছিলেন কিরকম খেললেন সে সম্পর্কে, তিনি বললেনও যে লাইন লেন্থটা ঠিকঠাক মেনটেন করেছেন, যেটা আগের ম্যাচগুলোতে করতে পারেনি, এবং তার সাথে একটু অতিরিক্ত বাউন্সও পেয়েছে। সুতরাং প্রপার একেবারে টেস্ট ক্রিকেটে যেরকম বোলিং করতে হয় ঠিক সেই জিনিসটা আজকে তারা মেনটেন করেছেন। প্রত্যেকটা বলই ভালো ছিল তানজিম হাসান সাকিবের, চাপটা বজায় রেখেছিলেন এবং সেই চাপটা থাকার ফলেই যে শটগুলো খেলে নিউজিল্যান্ডের ব্যাটার আউট হলেন সেগুলো নর্মাল সময় তারা খেলবেন না, একটা চাপ বানিয়েছিলেন এবং তারপরে মারতেই হতো এরকম একটা জায়গায় গিয়ে তারা ভুল শট খেলে আউট হয়েছে। দারুণ বোলিং করেছেন সাকিব। তবে শরিফুল যে বোলিংটা করেছে, যেভাবে এক একটা ইনসুইং আসছিল বাহাতি ব্যাটারদের কাছে, দারুণ। শরিফুল যে আউট করলেন, ল্যাথামকে যে বোল্টটা করলেন, দারুণ বল ছিল। বা চ্যাপম্যানকে যেভাবে আউট করলেন, যেভাবে বলগুলো ভিতরের দিকে আসছিল ইনসুইং হয়ে। এমনি শরিফুল যখন কোনো ডানহাতি ব্যাটারের সামনে ওভার the wicket bowling করতে আসেন, বল অবশ্যই একটা অ্যাঙ্গেল দিয়ে বেরোয় এবং ব্যাটারের সেই বল খেলতে সমস্যা হয়। একাধিকবার আমরা দেখেছি যে ব্যাটার একটা হালকা এজ হয়ে কিপারের হাতে ক্যাচ জমা দিয়ে আউট হন। কিন্তু এক্ষেত্রে বাঁহাতি ব্যাটারের সামনে ঠিক যে জায়গায় বল ফেলে যেভাবে হালকা সুইং করে বল উইকেটে ফেলতে হয়, দারুণ বোলিং করেছেন শরিফুল। শরিফুল এবং তানজিম সাকিব দুজনে মিলে দুই তরুণ বোলার যেভাবে শুরু থেকে বোলিং করলেন আসলেই দুর্দান্ত ছিল। এবং তারপরে হয়তো শান্ত মনে করেছিলেন যে এত ভালো বল সুইং খাচ্ছে, সৌম্যকে তো দিয়েই দেওয়া যায় একটা দুটো ওভার। এবং সৌম্য যেভাবে বোলিং করলেন, সৌম্যর যে ইনসুইং গুলো ঢুকছিল, মানে সৌম্য হয়তো কল্পনা করতে পারলেন না যে কিভাবে এত দুর্দান্ত বল সুইং খাচ্ছে। আসলেই দারুণ বোলিং হয়েছে বাংলাদেশে। এবং কিছু ক্ষেত্রে সৌম্যর ওই কনফিডেন্সটাও তিনি পেয়ে গেছেন। এই যে আজকে এত ভালো বোলিং করলেন, সৌম্য আগের ম্যাচে কোনো বোলিং করেনি, তার আগের ম্যাচে 6 ওভারে মেবি 63 রান দিয়েছিলেন। সেদিনকার বোলিং দেখুন আর আজকের বোলিং দেখুন, কন্ডিশন কিন্তু খুব বদলে যায়নি। কিন্তু ওই যে আগের ম্যাচে একটা দুর্দান্ত সেঞ্চুরি করার পর যে কনফিডেন্সটা তিনি পেয়েছেন, সেটাই তাকে আজকের ম্যাচে এত ভালো বোলিং করতে সাহায্য করেছে। মানে একটা 169 রানের ইনিংস খেলার পরের ম্যাচে যদি বোলিং করার সুযোগ আসে, যেখানে পিচ থেকে এত সুবিধা রয়েছে, অবশ্যই কোনো বোলার সেই জায়গাতে উইকেট তুলবেন এবং সৌম্য সেটাই করেছেন। তবে এবার ধারাবাহিকভাবে দেখতে হবে বাংলাদেশের পেসাররা কেমন বোলিং করছেন। অবশ্যই পিচ থেকে কিছুটা সাহায্য পেয়েছেন, কিন্তু এমন নয় যে পিচই তাদেরকে সমস্ত কাজটা করে দিয়েছে।
নির্দিষ্ট জায়গায় বলটা ফেলতে হয়েছে, তাদের লাইন লেন্থ মেনটেন করতে হয়েছে, নয়তো কতগুলো বোল্ড হয়েছে। ল্যাথাম বোল্ড হয়েছেন, চ্যাপম্যান বোল্ড হয়েছেন, জস ক্লার্কসন বোল্ড হয়েছেন, মিলনে বোল্ড হয়েছেন, শেষ দিকে উইলিয়াম ওরুরকি তিনিও বোল্ড হয়েছেন, 5টা বোল্ড আউট হয়েছে। বুঝতে পারছেন যে লাইন লেন্থ কতটা ভালো হয়েছে এবং উইকেট টু উইকেট প্রত্যেকে বোলিং করেছে। কিছু খারাপ লাগা যদি থেকে যেতে পারে বাংলাদেশের জন্য, সেটা অবশ্যই মুস্তাফিজুর রহমান, কারণ এই পিচেও মুস্তাফিজুর রহমানই হয়তো একটা উইকেট পেলেন, 36টা রান খেয়েছেন, 4.7-এর ইকোনমি রেট, 4.7-এর ইকোনমি রেট। আর ঠিক আছে, তাও তিনি শেষ দিকে একটা উইকেট পেয়েছেন, কিন্তু পেসাররা, চারজন পেসার মিলে 10টা উইকেট তোলা, এটা বাংলাদেশ ক্রিকেটে একটু রেয়ার ইনসিডেন্ট বলা যেতে পারে। তাহলে এবার পরবর্তীকালে বাংলাদেশের কি কর্তব্য? এই সিরিজটা তারা হেরেছে, খুব ভালো একটা জয় পাওয়ার পরও কিন্তু বলতে হচ্ছে তারা সিরিজটা হেরেছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে কি কর্তব্য হতে পারে? প্রথমত যেটা আমি বললাম, ওই ফেক কনফিডেন্স যেন কোনোভাবেই না আসে, এই ম্যাচটা জিতেছি মানেই আমরা সেরা, এমনটা নয়। দ্বিতীয়ত যেটা, সেটা হলো কিছু ক্ষেত্রে গিয়ে এবার হয়তো বাংলাদেশের যে ঘরোয়া ম্যাচগুলো, যে ডোমেস্টিক ম্যাচগুলো, সরি মানে ঘরের মাঠে যে ম্যাচগুলো তারা খেলবে, ঘরোয়া ম্যাচ নয়, তারা যে ঘরের মাঠে ম্যাচগুলো খেলবে, হোম ম্যাচ যেগুলো তারা খেলবে, সেখানে তাদেরকে কিন্তু এবার একটু পেসারদের সহায়ক, পেস সহায়ক উইকেট বানাতে হবে। মানে ওডিআই ম্যাচেও এরকম স্পিন সহায়ক উইকেট বানিয়ে দিলাম যেখানে মেরে কেটে 220 250 অব্দি উঠতে পারে, সেই জায়গা থেকে কিন্তু এক্ষেত্রে বেরিয়ে আসতে হবে বাংলাদেশকে, কারণ তাদের পেসার রয়েছে হাতে, তাদের পেসাররা তো এরকম তিনটে করে উইকেট তোলার সুযোগ পাবেন, এরকম পেস সহায়ক উইকেট হলে তবেই তো তারা তিনটে করে উইকেট তোলার সুযোগ পাবেন, তাই না? যাই হোক, ভালো জয় পেল আজকে একটা বাংলাদেশ। মারাত্মক পরিমাণে ঘুম পেয়েছে, বুঝতেই পারছেন, অনেক কথা ফাম্বল করে ফেলেছি। যাই হোক, তবুও একটা ভালো ম্যাচ দেখলাম। এবার দেখা যাক, এরপরে টি-20 ম্যাচও রয়েছে, টি-20-তে তারা কেমন খেলে, কারণ টি-20-তে নিউজিল্যান্ড এরকমই দল, খুব একটা শক্তিশালী দল নয়, উইলিয়ামসন নেই, দেখা যাক। তবে আজকের জয়টা বেশ ভালো জয় একটা, অনেক কিছু প্রমাণ করে দিল। আবারও বলছি, ওই পঞ্চপাণ্ডবের যে একটা মিথ ক্রিয়েট হয়েছে যে পঞ্চপাণ্ডব ছাড়া বাংলাদেশ অচল, সেই জায়গা থেকে বেরিয়েও কিন্তু বাংলাদেশ ম্যাচ জিততে পারছে, দাপটের সঙ্গে জিততে পারছে, পেসাররা মিলে 10টা উইকেট তুলছেন, বিদেশের মাঠে বাংলাদেশ এরকম দাপট দেখাতে পারছে, এবং যেটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্যই ভালো। এবার দেখা যাক এই জয়ের ধারাটা তারা, মানে জয়ের ধারা অব্যাহত রাখা বলুন বা এরকম জয়ের চেষ্টা করা, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। সেই চেষ্টাটা দিয়ে শুরু হোক, তারপরে জয়ের ধারা অব্যাহত অবশ্যই বাংলাদেশ রাখতে পারে।